সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
চোখের সামনে সমস্ত কিছু পুড়ে ছাই। সুজাপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ল চারটি প্লাস্টিক গোডাউন, কোটি টাকার ক্ষয়ক্ষতি। গতকাল রাত প্রায় একটা নাগাদ মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুর ডাঙ্গা এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় একাধিক প্লাস্টিক গোডাউন। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে আগুন দেখতে পেয়ে বাসিন্দারা তৎক্ষণাৎ খবর দেন ইংরেজবাজার দমকল দফতরে। খবর পেয়ে ইংরেজবাজার থেকে চারটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তা নিয়ন্ত্রণে আনতে সকাল পর্যন্ত সময় লেগে যায়। সুজাপুরে প্লাস্টিক রিসাইকেল শিল্প জেলার অন্যতম বড় কেন্দ্র। প্রতিদিন প্রায় কুড়ি হাজার শ্রমিক এই শিল্পে কাজ করেন। স্থানীয়দের দাবি, আগুনে চারটি বড় প্লাস্টিক গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে এবং কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতিও হয়েছে। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিট অথবা কেউ দুষ্টুমি করে আগুন লাগিয়ে দিয়েছে বলেই অনুমান করা হচ্ছে। ঘটনা তদন্তে নেমেছে কালিয়াচক থানার পুলিশ। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, কালিয়াচক সুজাপুর এলাকায় এখনও পর্যন্ত কোনো দমকল কেন্দ্র না থাকায় প্রায়ই এমন ঘটনায় বড় ক্ষয়ক্ষতি হয়। ভোটের সময় রাজনৈতিক নেতারা দমকল কেন্দ্র স্থাপনের আশ্বাস দিলেও তা আজও বাস্তবায়িত হয়নি।
তার সঙ্গে একদম পুরো একদম আমরা শেষ প্রান্তে এসেছি আর কি, যে
আগুন লাগার কারণে রেত দেড়টাতে আমাদের এখানে আগুন লেগেছে। এবং আমাদের এখানে সুজাপুরে তো প্লাস্টিকেরই ব্যবসা, প্রায় দশ বিশ লোক বিশ হাজার লেবার খাটে, হিন্দু মুসলমান সবাই আমরা এই চলি, লেবাররাও চলে।
আচ্ছা।
কিন্তু এখানে আমাদের অনেক দিন বলছে কালিয়াচক সুজাপুর বিধানসভার মধ্যে একটা কোনো ফায়ার ব্রিগেড নেই, এটা রাখা উচিত ছিল, আমরা অনেক দিন থেকে বলেছি। এবং আমরা অসহায়। এখন আমাদের তিনটা গুডাউন, এখানে তিন চারটা পাঁচটা গুডাউন পুড়েছে, তার মধ্যে ধরেন যে পঞ্চাশ লাখ টাকার মাল হবে
এক একটা গুদামে।
ওটা গুদামে।
এই যে ফায়ার ব্রিগেডের কথা বলে ইলেকশনের ভোটের টাইমে প্রতি বছরই প্রতিশ্রুতি পায় কালিয়াচক থেকে সুজাপুরবাসী যে ফায়ার ব্রিগেড হবে, কিন্তু এখনো ফায়ার ব্রিগেড হচ্ছে না।
না, এখন পর্যন্ত আমরা পাইনি, এখন পর্যন্ত পাইনি, আমরা খুব দুঃখিত।
আচ্ছা, আহ, মোটামুটি আহ, মানে কি কারণ হতে পারে আগুন লাগার?
না, রাত্রের ব্যাপার কি করে বলবে?
আগুন লাগার কারণটা হতে পারে কি, রাত্রে দেড়টার সময় হাইকাউ দুশ্মনী করেছে, কোনো ষড়যন্ত্র আছে, কী করে বলবো।
আচ্ছা, আর স্থানীয়দের যে আহ, অভিযোগ আর কি, যে বহু
যারা এসছে এখন ঠিকভাবে কাজ করছে, কিন্তু কন্ট্রোল ওইটাতে কন্ট্রোল করতে পারে না, আরও দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, আহ, পাঁচ সাতখানা, পাঁচ
পাঁচ সাতটা হবে, হ্যাঁ
দেড় কোটি
সাতখানা মিলিয়ে কত টাকার?
কোটি টাকা হবে
বেশি।
আন্দাজে ধরলাম।
ওটা
বলবেন এ বিষয়ে?
আমরা কি বলবো, আর আমরা দুঃখিত আছি।
ডিএম প্রশাসন এটা ব্যবস্থা নিলে খুব ভালো হয়।
আপনারা খবর নিয়েছেন, আপনারা কোন জায়গাতে বলছেন না বলছে বলতে পারবো না, আমরা খুব দুঃখিত আছি। কারণ যে এটা তাড়াতাড়ি হওয়ার দরকার, কারণ আমাদের সুজাপুরে কুড়ি হাজার কম করে লোক হিন্দু মুসলমান কাজ করে, তার মধ্যে পনেরো হাজারই হিন্দু, কিন্তু আমরা সহযোগিতা পাই না। আজকে যে অবস্থা হলো যে এরা তো ভিক্ষা চেয়েও পাবে না।